আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পুরান ভিডিও নিয়ে আসলাম, নতুন না পুরান ভিডিও, PQC সেকশনে কি কি কাজ করা হয় সেগুলো। যাক, সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আপনাদের PQC সেকশনে কি কি কাজ সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে চলে যাই আমাদের এই সেকশনের সিনের আভা বলি, সেখানে কি কাজটা করতেছে সেটা দেখেন। PQC সেকশনের কাজ হলো সুতা কাটা, মালটা সাইজ করে সুন্দর করে রাখা, সেটাই আপনাদেরকে তুলে ধরতেছি। দেখেন উনি সুন্দর করে একটা সুতা কাটতেছে, যেখানে যেখানে লেবেল লাগানো হয়েছে সেগুলো দেখতেছে, চেক দিতেছে যে সুতা আছে কিনা, সুতা যদি থাকে সেগুলো কেটে দেয়। সামনে যদি এখানে যাই, তারপর দেখেন ইনি হিসাব নিকাশ করতেছে এখানে ঘন্টা প্রোটেকশন। ঘন্টা প্রোটেকশন বলতে এক ঘন্টায় কত পিস কাজ করছে, কত পিস সঠিকভাবে সুতা কাটছে সেগুলো এই ছেলেটা লেখে লেখে এবং দেখে। এখানে আরেকটু যদি ঘুরাই দেখেন সবাই সুন্দরভাবে মনোযোগ দিয়েভাবে কাজ করতেছে, ঠিক আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আবার এখানে দেখেন সুপারভাইজার মাল চেক দিতেছে, সবাই ঠিকমতো কাজ করতেছে কিনা, সুতা কাটতেছে কিনা সেগুলো দেখতেছে। আর দেখতেও অনেক সুন্দর লাগতেছে। সুপারভাইজার অনেক ভালো, উনি চেক দিতেছে, ভালোভাবে সবাইকে বুঝাই দেয় যে এভাবে কাজ করো ওভাবে কাজ করো, সব কিছু সুন্দর করে দেখাই দেয়। এরকম সুপারভাইজার ওরা পাইছে, ধন্য ওরা। কারণ সব সেকশনে সুপারভাইজাররা ভালো খারাপ দুইটাই থাকে, ভালো থাকতে হয় খারাপও থাকতে হয়। যাই হোক, এখন ইনির কাছে দেখাইলাম, ইনিও দেখি সুতা কাটতেছে সুন্দর করে, দেখেন কি সুন্দর করে উল্টায় সাইজ করে দিতেছে এবং সুতা কাটতেছে, সব কিছু দেখাইতেছে। সুতা কাটতে কাটতে দেখেন এখানে সুপারভাইজার এটাও চেক দিতেছে যে কিভাবে কাটছে সেগুলো দেখতেছে। পরবর্তীতে যদি আমরা লাইট চেকের কাজ কি দেখেন, লাইট চেকের কাজ হলো কোথাও সিরাপাটা আছে কিনা, কোথাও স্পট আছে কিনা সেগুলো চেক দেওয়া। সেখানে লাইট চেকগুলো দেখেন এখানে সুন্দর করে বসে তারা এটা ভিতর ঢুকায় ঢুকায় দেখে সাইজ ঠিক আছে, লাইট চেক কোনো স্পট বা সিরা ফাটা আছে কিনা সেগুলো চেক দিতেছে। দেখতে দেখতে কোনো নাই, সেগুলো এটা রেখে দিল, আর যদি পায় সেটা আলাদাভাবে রেখে দেয়। এখানে সামনে ওই যে আরেকজন দেখতেছেন, এরকম মাল নিয়ে যায়, যদি সিরা ফাটা থাকে সেটা ওখানে ঠিক করে দেয়। আর এই যে একজন মাঝখানে দেখতেছেন, এটি হলো কিউসি। কিউসি বলতে আমাদের যেমন একটা সুপারভাইজার থাকে সেরকম ওই লাইট চেকের একটা সুপারভাইজার কিউসি বা দাদা, উনি অনেক ভালো, সবসময় ভালোভাবে ব্যবহার করে, সবাইকে সুন্দরভাবে বোঝায় দেয়, উনি অনেক ভালো লোক, ঠিক আছে। ওনার সাথে এটা মানে থাকাও ভাগ্যর ব্যাপার। যাই হোক, এখানে যদি দেখেন আর একটু সুন্দর করে পিঙ্ক কালার ইয়াটা করতে করতে এখানে একটু ঘুরায় দেখাইলাম। এখানে যে এই যে এটা হলো হেল্পার, হেল্পারের কাজ কীভাবে, উনি আমাকে দেখে একটু হাসি দিছে, হাসিটা অনেক সুন্দর মিষ্টি লাগতেছিল। তারপরে এখানে আরেকটু দেখলাম যে এটা কত সুন্দর দেখাচ্ছে। এখানে আরেকজন একটা হেল্পার আছে, খুবই সুন্দর করে মালগুলো এখানে নিয়ে যায়। এখানে নিয়ে যাওয়ার পরে এখানে আয়রন সেকশন নিয়ে যায়। অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আয়রন সেকশনটা দেখাবো। যাই হোক, মেন্ডিং সেকশন, মেন্ডিং সেকশন বলতে কি বোঝায়? মেন্ডিং সেকশন হলো যদি কখনো ছিঁড়া থাকে, ফাটা থাকে, সেগুলো ওরা ঠিক করে দেয়। এখানে সুপারভাইজার এখানেও চেক দিতেছে যে মেন্ডিংয়ে কোথাও আছে কিনা, এটা পাইতেছে না।
যদি পায় এটা অবশ্যই মেন্ডিংয়ে দিবে, দিয়ে ওরা ঠিক করে নিবে, ঠিক আছে। সুপারভাইজার দেখলো যে ঠিক আছে। যাই হোক, সবাই এবার ভালো থাকবেন আর আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এতটুকু, আল্লাহ হাফিজ।